আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ভয়ঙ্কর রূপে কালবৈশাখী ঝড় ও তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বৃহস্পতিবার 24শে এপ্রিল, আজ সকাল 6টা থেকেই কিন্তু বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে ভয়ানক আকারের কালবৈশাখী ঝড় হবে, তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদরা জানিয়েছে এই ভয়ানক আপডেটের কারণে বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গার ঘরবাড়ির টিন উড়ে যেতে পারে, তার সাথে বড় বড় গাছপালা থাকলে ভেঙে যেতে পারে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে লেটেস্ট দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক কোন কোন অঞ্চলে কালবৈশাখী ঝড় হতে পারে, তার সাথে বজ্রসহ বৃষ্টিপাত হবে কিনা স্যাটেলাইট রাডারের মাধ্যমে পর্যবেক্ষণ করে আপনাদেরকে দেখানো যাক। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি ফেনারবাগ, জগন্নাথপুর, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার থেকে শুরু করে চাকরাই, জাকিরগঞ্জ, জয়ন্তীপুর, ছাতকবাজার, সিলেট, বিশামপুরের আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড় ও তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কেন্দুয়া থেকে শুরু করে হবিগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ থেকে শুরু করে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে আগরতলা, নরসিংদী, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণপাড়া, কুমিল্লা থেকে শুরু করে হোমনা, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি হোমনার ওপরের দিকে অর্থাৎ ঢাকা, ধামরাই, দোহারের আশেপাশে দিয়েও কিন্তু এই প্রভাবটি পড়বে। এছাড়াও এই জায়গাগুলোতে কালোযুক্ত মেঘ থাকবে এবং সেখানে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা পড়তে পারে। এছাড়াও তার সাথে বজ্রেরও একটা বিশেষ আপডেট রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ত্রিশাল থেকে শুরু করে ময়মনসিংহ, ফুলপুর, জামালপুর, নেত্রকোনার আশেপাশে দিয়েও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও আমরা যদি একটু খেয়াল করি দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফের আশেপাশে দিয়েও কিন্তু কালোযুক্ত মেঘের আচ্ছন্ন দেখা যাবে, তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আমরা যাব দুপুর 1টা 2টার দিকে। দুপুর 1টা 2টার দিকে পুরো বাংলাদেশ ফাঁকা থাকবে এবং কলকাতার সমস্ত জায়গায় ফাঁকা থাকবে। বিকেল 5টার দিকে কলকাতা ফাঁকা থাকবে এবং বাংলাদেশের শুধুমাত্র সিলেট অঞ্চলে কিছু কিছু জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টি পড়তে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। আজকের মতোই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।